হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সন্দীপ রায় আপকামিং ছবি ফেলুদাকে নিয়ে, ছবি বাঙালির ইমোশনস যাকে নিয়ে আমরা রোজ কথা বলি এবং সত্যজিৎ রায়ের অনবদ্য একটা সৃষ্টি ফেলুদা। তো এবারে কিন্তু তিনি হত্যাপরীর পর বানাচ্ছেন নয়ন রহস্যকে নিয়ে। সো তোমরা যারা গল্পটা পড়েছো বা যারা পড়োনি তারা প্লিজ ট্রেলারটা গিয়ে দেখো, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। বাট আমার না ট্রেলারটা খুব একটা কিন্তু পোষায়নি, তার অনেকগুলো পয়েন্ট আছে। তো যে কোনো ট্রেলারটা যখন যে কোনো সিনেমার যখন কোনো ছবি যখন ট্রেলারটাকে ডিজাইন করা হয় সেটাকে না খুব ভালো করে এডিট করা হয়, খুব ভালো করে কাটা হয়, কিছু হাই পয়েন্টস রাখা হয়, কিছু কিন্তু লো পয়েন্টস রাখা হয়। এই কম্বিনেশনে কিন্তু প্রত্যেকটা সিনেমা ট্রেলারকে কিন্তু ডিজাইন করা হয় এবং অডিয়েন্সকে একটা কনফিউশনের মধ্যে কিন্তু ঠেলে দেওয়া হয় যে এরপর এক্স্যাক্টলি কি মানে হতে পারে। তো এই যে ট্রেলারটা নয়ন রহস্য, তো এর মধ্যে না কোনো রকম এই হাই পয়েন্টস বা লো পয়েন্টস এগুলো কিন্তু না নেই। একটা ফ্ল্যাট একটা হচ্ছে ট্রেলার যার মধ্যে কোনো হাই পয়েন্টস নেই, কোনো লো পয়েন্টস নেই। সেই ট্রেলারটা না খুব একটা ইফেক্টিভ হবে না অডিয়েন্সের কাছে, এটা আমার সত্যি বলতে ব্যক্তিগত মতামত। যে কোনো ট্রেলারের ক্ষেত্রে একটা হাই পয়েন্টস থাকা দরকার, একটা লো পয়েন্টস থাকা কিন্তু খুবই দরকার। এবং প্রিভিয়াসলি তোমরা যদি হত্যাপুরীটা দেখো, হত্যাপুরী একই রকমের কিন্তু ট্রেলার ছিল, একই রকমের ফ্ল্যাট একটা ট্রেলার ডিজাইন করা হয়েছিল, তো একই রকমের জিনিসপত্র। তো এর ক্ষেত্রেও কিন্তু সেই ইন্দ্রনীল সেনগুপ্তকে নিয়ে কিন্তু আবার সন্দীপ রায় বানিয়েছে হচ্ছে ফেলুদা। তো এই ট্রেলারটার মধ্যে কাস্টিং ভালো আছে, কিন্তু কাস্টিংটা সেই লেভেলের ইম্প্যাক্ট করতে পারছে না অডিয়েন্সের কাছে, যেটা প্রিভিয়াসলি অন্যান্য ফেলুদা কিন্তু করতে পেরেছিল। ইভেন সাবাস ফেলুদার ট্রেলারটাও কিন্তু খুব ভালো করে ডিজাইন করা হয়েছিল। আর যাই হোক, সেটা খারাপ ভালো সেটা আমি বলছি না, বাট ট্রেলারটা যে কোনো সিনেমার ক্ষেত্রে খুব প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা জিনিস হয়, যেটা দেখে মানুষ এক্সাইটেড হয় যে না এই কাজটা আমাকে দেখতে হবে। বাট সন্দীপ রায় সেটা কিন্তু করতে পারেনি। ট্রেলারটা খুব খারাপ করে ডিজাইন করা হয়েছে এবং সিনেমাটা আদৌ কেমন হবে আমি সত্যি বলতে জানি না, আশা করব খুব ভালো হোক। এবারে একটা ট্রেলার দেখে কিন্তু না পুরো সিনেমাকে বিচার করা কিন্তু উচিত নয়। এবারে দেখা যাক এটা টেন্থ অফ মে কিন্তু মুক্তি পাচ্ছে। সো তোমরা অবশ্যই কিন্তু দেখো নয়ন রহস্যের অফিসিয়াল ট্রেলার এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ইভেন ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও না খুব একটা বেশি ইম্প্যাক্ট করতে পারছে না, সেই যে আইকনিক একটা ব্যাকগ্রাউন্ড স্কোর সেটাও কিন্তু ইম্প্যাক্ট করতে পারছে না আমাকে। সো এটাই ছিল আমার মেনলি রিয়াকশনস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।